আজ দুপুরে ভারী বর্ষণে জেলার বিভিন্ন এলাকা জলমগ্ন হওয়ার খবর মিলেছে। আর বাঁকুড়া শহরের সতীঘাট বাইপাসের উপর দিয়ে এদিন জল বইতে দেখা যায়। জল থই থই সতীঘাটের জলছবি দেখে অবাক হবেন আপনিও। আজ বেলা গড়াতেই আকাশের মুখ গোমড়া হতে শুরু করে আর দুপুরে ঝেপে বৃষ্টি আসে। এই দিনের জন্য আগেই হলুদ সতর্কতা জারি করা হয়েছিল হাওয়া অফিসের পক্ষ থেকে। তবে কালকে জলযন্ত্রণার মাত্রা আরো বাড়বে। হাওয়া অফিস আগামীকাল বাঁকুড়া জেলা জুড়ে কমলা সতর্কতা জারি করেছে। ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়া ও বজ্রপাতের আগাম আভাস দেওয়া হয়েছে। জেলার কিছু কিছু এলাকায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জেলার সিংহভাগ এলাকা জুড়েই এদিন বৃষ্টির দাপট থাকবে। অনুমান করা হচ্ছে এই বৃষ্টিপাতের হার থাকবে সাত থেকে কুড়ি সেন্টিমিটারের মধ্যে। সাথে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। আর অতিমাত্রায় বজ্রপাতের সম্ভাবনাও থাকছে। পাশাপাশি শনি ও রবিবার এই দুই দিন জেলায় হলুদ সতর্কতা জারি থাকছে। ফলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এই দুদিন। সাথে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের দাপট তো থাকবেই। আর বৃষ্টির সময় বজ্রপাতের হাত থেকে বাঁচতে খোলা মাঠে কাজ বা খোলা রাস্তায় চলাচল এড়িয়ে চলুন। বাড়ি বা নিরাপদ আচ্ছাদনের তলায় আশ্রয় নেবেন। Bureau report, Bankura twenty four x seven.